Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো এখন সকাল নয়টা বাজে। তো আমার মেয়ে তো রেজাল্ট হয় নাই, ওই জন্য বলতেছে আমি বই পড়বো না এখন। তাহলে আমি বললাম বস একটু লেখ, হাতের লেখাটা প্র্যাকটিস কর। তো আজকে তো মঙ্গলবার, তো সকালের খাবার বানাতে চলে আসলাম। তো এখন আমার শাশুড়ি আমাকে রুটি ডলে দিচ্ছে, আর আমি এই যে উনানের মধ্যে রুটি ভাজতেছি। কোনো দিন গ্যাসে ভাজি, কোনো আর আজকে উনানেই ভাজতেছি। আর আমার ভাতটা আমার উনানেই হয়, রাত্রে কি দিনে দুই বেলায় আমার ভাত উনানেই হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবা, তাহলে আমার ভিডিও বানাতে ভালো লাগবে। তো এই যে আমার রুটি হয়ে গেল, তো আমার মেয়েকেই আমি আগে দিলাম, ও আস্তে আস্তে খাইতে থাক, ততক্ষণে আমি সবারগুলো রেডি করে নিব। তো এখন আমাদের খাবার নিয়ে চলে আসলাম। তো এই যে আমার শাশুড়ি মা খাচ্ছে এদিকে, তো ওইদিকে আমার কর্তামা খাচ্ছে, আর মাঝখানের খাবারটা আমার। তো এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। তো আমার যা আর আমি পাশের বাড়িতে রাত্রের বেলা কালী মায়ের পূজা হয়েছে, তো তার জন্য প্রসাদ খাইতে আসলাম। তো এই যে এই মায়ের পূজা হয়েছে, তো প্রসাদ খাইয়ে একটু নাচ করলাম। বিছানা গোছানো দেরি হয়ে গেল, কারণ কালকে সোমবার ছিল, আর তোমাদের দাদাভাই সোমবার দিন নাইট ডিউটি যায়, তার জন্য ও সকালবেলা পাঁচটার দিকে আসলো। তো প্রসাদ খাইয়ে এসে দেখি তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে। তো আমি বললাম যে ব্রাশ করো, মুখ হাত ধুয়ে নাও, তারপরে প্রসাদটা খাইয়ে নাও, আর আমি ততক্ষণে বিছানাটা গুছাই নিই। তো আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে আর হাওয়া উঠছে, তার জন্য একটু গায়ে চাদরটাও দিয়ে দিছি।
তো আজকে তো মঙ্গলবার, তোমাদের দাদা ভাইয়ের ছুটির দিন। আর দুইটা বালতি নিয়ে নিছি, একটাতে তোমাদের দাদা ভাইয়ের কাজের ড্রেসগুলো ভিজাবো, আর একটাতে আমার বাসি কাপড় আর আমার মেয়ের দুইটা একটা কাপড় ছিল ওইটা ভিজাই দিলাম। তো এই দুইটা একটু ভিজতে থাক, একটু পরে এগুলো ধুয়ে দিব। আর দুদিন থেকে যে বৃষ্টি পড়তেছে না, দেখো উঠানের অবস্থা কি হয়ে আছে। আর এই পাশে এই সাইডে আমার শাশুড়ি বস্তাগুলো দিছে, কারণ বৃষ্টি পড়লে মাটিগুলো চলে যায়। তো আমি উঠানটা ঝাড় দিয়ে নিব। সকালে এগারোটার দিকে একটু না ঝাড় দিলে ভালোই লাগে না, তার জন্য একটু ঝাড় দিয়ে নিলে আবার বিকালবেলা। তো এই যে কাপড়টা ভিজাইছিলাম এগুলো ধুয়ে দিব এখন, সব কাপড়গুলোই ধুয়ে দিব এখন। আমার ধোয়া হয়ে গেল, তো ছাদে চলে আসলাম। সব কাপড়গুলো এখন ছাদে মেলে দিব। আজকে একটু রোদ উঠছে তো শুকায় যাবে তাড়াতাড়ি। দুই দিন বৃষ্টি হওয়ার পর আজকে রোদ উঠছে। দেখো আকাশটা কি সুন্দর লাগতেছে, তার জন্য একটু ভিডিও করে নিলাম।
তো আমি চান টান কইরে পূজা টুজা দিলাম, দিয়ে এখন রান্নাঘরে চলে আসছি। এখন এখানে মুসুর ডাল বসাই দিলাম গ্যাসের মধ্যে। তো মুসুর ডালটা হইতে থাক, ওদিকে উনানের মধ্যে ভাত বসাই দিছি। তো ডালটা হইতে থাক। আর এই টমেটো দুইটা মুসুর ডালে দিব। মুসুর ডালে টমেটো দিয়ে করলে খুব ভালো লাগে। আর একটা সবজি করব সব মিলাই। তো তোমাদের দাদা ভাই টাউনে যাবে, তার জন্য গাড়িটা বার করলো। আর আমি কোথাও গেলে আমি গাড়ির চাকাতে জল দিই, তাই যা গাড়ির চাকার মধ্যে জল দিয়ে দিলাম। তো আমার মেয়ে ওর ভাইকে নিয়ে আসলো, তো আমি একটু নিলাম।
এই যে দেখি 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 ভাইটা কই, আমার বিষ্টুটা কই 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 কই। জেঠু আমি যাব, আমি যাব।
তো আমার দুপুরে রান্না হয়ে গেল, হাঁড়িতে ভাত আছে, আর এখানে সব মিলে একটা তরকারি করছি, আর টমেটো দিয়ে মুসুর ডাল আর লাউ শাকের বাটা করছি, লাউ শাকের পাতা বাটা। তো এখন খাওয়া দাওয়া করে নিই আগে, তারপর দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাসন কয়টা আছে বাসন কয়টা মাজে নিই। বাসন কয়টা মাজা হয়ে গেলে আবার মাছ বাছবো, কেন তোমাদের দাদা ভাই টাউন থেকে মাছ নিয়ে আসছে, ওগুলোকে রাখিয়ে দিছি। আগে খাওয়া দাওয়া করে নিলাম। তো বাসন কয়টা ধুয়ে নিব, মাজা হয়ে গেছে। তো বাসনগুলো ধোয়া হয়ে গেল আমার। তো টাউনে একটা অন্য কাজে গেছিল, তো আসার সময় এই মাছগুলো নিয়ে আসছে। আর এই মাছগুলো খাইতে খুব ভালোবাসে, তার জন্য পাইচে নিয়ে আসছে। তো আমি মাছগুলো বাইছে নিব সব। তো এখানে পুষিটাও আসছে, ওকেও একটু দিলাম। তো আমি মাছগুলো বাইছে নিই। তো মাছ বাছার পর একটু রেস্ট করছিলাম। তো তারপরে ঘর ঝাড় দিয়ে উঠান টুঠান ঝাড় দিয়ে আমি এখানে জল নিতে চলে আসছি। আর এই পুচকাটা আমার কোলে, ওকে নিয়েই জল নিচ্ছি। জলটা যখন নিয়ে যাব তখন আমার মেয়ের কোলে দিয়ে দেবো।
তো এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো কাপড়গুলো উঠাই নিব, ছাদে আসছি, সব কাপড় নিয়ে যাব এখন। সবাইকে গুড ইভিনিং। দেখো সন্ধ্যার দিকে আকাশটা কেমন মেঘলা মেঘলা, সকাল থেকে তো রোদ দিল, এখন মনে হয় বৃষ্টি পড়বে। তো তোমাদের দাদা ভাইয়ের কাজের ড্রেসগুলো গুছাই নিয়ে ওই ব্যাগের মধ্যে রেখে দিব। আর আমাদের কিছু কাপড় ভিজা ছিল, ওগুলোকে বাইরে মেলে দিছি, আর কিছু কাপড় নিয়ে আসি ওগুলোকে গুছাই নিব। আমি আবারও বলছি যে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা, আর এইভাবে আমাকে সাপোর্ট করবা। তো কাপড় গোছানো হয়ে গেল, কাপড়গুলো রেখে দিলাম। তো এখন বিছানাটাও ঝাড়িয়ে নেবো, কেন আমার মেয়ে সারাদিন বিছানার মধ্যে পুতুল নিয়ে খেলে, বিছানাটার অবস্থা তো কী হয়ে থাকে। তো রাতে রান্না নিয়ে চলে আসলাম, মাছের তরকারি করলাম আর ভাত। তো রাত্রে এখন খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। এই যে আমার মাছের তরকারি হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থাকবা, সবাইকে গুড নাইট।